মক্কার কাফির মুশরিকরা পর্যন্ত নবীজিকে বিশ্বাস করত, যদি বা তারা কলমা পড়ে নাই, ঈমান আনে নাই, অহংকার বশত, হিংসা বশত, কিন্তু নবীজির ব্যক্তিগত চারিত্রিক গুণাবলী তারা স্বীকার করত। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে তারা আল আমিন বলতো, বলতো আল আমিন বলতো, বিশ্বাসী বলতো। এবং তাদের অনেক সময় আমানত নবীজির কাছে তারা গচ্ছিত রাখতো। তারা বিশ্বাস করত মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে কিছু রাখলে ওগুলা বরাবর রিটার্ন পাওয়া যাবে, কোনো খেয়ানত হবে না, নষ্ট হবে না। সুবহানাল্লাহ। কেমন বিশ্বাস করতো জানেন? বুখারী শরীফের মধ্যে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, যখন আল্লাহ পাক ইসলাম যখন নতুন সূচনা হয়েছে, আল্লাহ পাক নবীজিকে আদেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রথমে আপনার ধর্ম প্রচার, ইসলাম প্রচার আপনার আত্মীয় স্বজন দিয়ে শুরু করেন। সুবহানাল্লাহ। কি দিয়ে? আত্মীয় স্বজন দিয়ে শুরু করেন। আত্মীয় স্বজন দিয়ে আপনি ইসলাম প্রচার শুরু করেন। ওয়া আনযির আশিরাতাকাল আকরাবিন, আপনি আপনার পরিবারে যারা আপনার নিকট আত্মীয়, কাছের আত্মীয়, তাদেরকে প্রথম ইসলাম প্রচার করেন, ইমানের দাওয়াত দেন, কালেমার দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। জোরে বলুন সুবহান। আর আমরা এখন নিকট আত্মীয়কে দাওয়াত দিই না, দাওয়াত দিতে অনেক দূরে চলে যাই, দেশ বিদেশ চলে যাই। নিজের ঘরের আত্মীয়, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, তাদেরকে আমরা ইসলামের দাওয়াত দিই না, নামাজের দাওয়াত দিই না। অথচ কোরআন বলেছে প্রথমে তোমার নিকট আত্মীয়, তোমার প্রতিবেশী, তোমার ঘরের মানুষ, পাশের মানুষ, আত্মীয় স্বজন, তাদেরকে তুমি ইসলামের দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও, নামাজের দাওয়াত দাও। জোরে বলুন সুবহান। নবীজি সাফা পাহাড় আছে না, সাফা মারওয়া, দুইটা পাহাড় যেখানে সাই করা ওয়াজিব। ওই সাফা পাহাড়ের নিচে নবীজি মক্কার মানুষদেরকে আহ্বান করলেন, আপনারা একটু আসেন, একটু কথা বলবো। সবাই আসলেন, একত্রিত হলেন। যেহেতু তারা বিশ্বাস করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আমিন, সত্যবাদী, জানি না আজকে কি জন্য আহ্বান করেছেন। তখন নবীজি তাদেরকে বলেছিলেন, আমার ভাইয়ের আত্মীয় স্বজনরা শোনেন, আমি যদি এখন বলি পাহাড়ের অপর প্রান্ত থেকে তোমাদের উপর আক্রমণ করা হবে, শত্রুরা বসে আছে, ওত পেতে বসে আছে আক্রমণ করার জন্য, তোমরা কি বিশ্বাস করবে? তখন সবাই এক বাক্যে হাত তুলে বলেছিল, আমরা অবশ্যই বিশ্বাস করব, কারণ আনতা আল আমিন, আনতা সাদিক, তুমি তো বিশ্বাসী, তুমি কখনো মিথ্যা কথা বলো না। জোরে বলুন সুবহান। এবং তারা বলেছিল, হে মুহাম্মদ, তুমি যাই বলবে আমরা তাই বিশ্বাস করব, কারণ তুমি কখনো মিথ্যার আশ্রয় নাও নাই। ছোটবেলা থেকে আমরা তোমাকে দেখেছি, তুমি কোনোদিন মিথ্যা কথা বলো নাই, মিথ্যার আশ্রয় নাও নাই, এই জন্য আমরা তোমার কথা বিশ্বাস করব। জোরে বলুন সুবহান। চিন্তা করেন, ওনারা তখন মুসলমান ছিল না, কাফের ছিল, বেঈমান ছিল, এরপরও নবীজির কথা তারা বিশ্বাস করবেন বলে ওয়াদা করেছেন। এই জন্য বুখারী মুসলিম শরীফে নবীজির সিফাত গুণাবলী বলেছেন কিরকম জানেন? নবীজি হচ্ছেন আস-সাদিক ওয়াল মাসদুক, যিনি সত্যবাদী, সত্যায়ন করেন, যাকে সত্যায়ন করা হয়, কয়টা? দুইটা। একটা হচ্ছে সাদেক, সত্যবাদী নিজে, ওয়াল মাসদুক, যাকে সত্যায়ন করা হয়েছে। নবীজি নিজে সাদেক, তিনি আল্লাহ এক বলেছেন, এটা মিথ্যা হতে পারে? কোরআন আল্লাহর কালাম বলেছেন, মিথ্যা হতে পারে? কবর, আখেরাত, পুলসিরাত সত্য বলেছেন, মিথ্যা হতে পারে? এই জন্য তিনি সাদেক, সত্যবাদী। আবার নবীজি যা বলেছেন তার পক্ষে সার্টিফিকেট দিয়েছেন কে? আল্লাহ। এই জন্য নবীজি আল্লাহকে সত্যায়ন করেছেন, আল্লাহ নবীকে সত্যায়ন করেছেন। নবীজি আল্লাহকে সত্যায়ন করে বলেছেন, আল্লাহ এক, আল্লাহ ছাড়া কোনো মাবুদ, আল্লাহর কোনো শরীক, ইবাদত একমাত্র তার জন্য, সিজদা একমাত্র কার জন্য, বন্দেগী একমাত্র তার জন্য। এই কথা নবীজি স্বীকার করেছেন, প্রমাণ করেছেন, আল্লাহর পক্ষে বলেছেন। আর আল্লাহ কোরআন আয়াত নাজিল করে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সূরা কলম 4 নম্বর আয়াত। আপনি সত্য কথা বলেছেন, আদর্শবান কথা বলেছেন, আপনি মহান চরিত্রের মালিক, আমি আপনাকে সত্যায়ন করলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর সত্যায়ন নবীজি করেছেন, নবীর সত্যায়ন আল্লাহ করেছেন। প্রমাণ হয়ে গেল আল্লাহর নবী মহান চরিত্রের মালিক। আপনি এমন কোন দিক পাবেন না, এমন কোন সাইড পাবেন না, যে সাইড, যেই দিক নিয়ে নবীজির আদর্শ নাই, চলাফেরা নাই। সামগ্রিক জীবনে নবীজির আদর্শ বিদ্যমান। আল্লাহ কবুল করুক, আমিন।